এক টুকরো বিনোদন ঝলক যেন। শনিবার সাগরিকা ফিল্ম এন্টারটেনমেন্টের পরিচালনায় রবীন্দ্র তীর্থে আয়োজিত হল শাইন অ্যান্ড তাজ স্পার্কলিং স্কাইয়ের। এটা সাগরিকার দ্বিতীয় সিজন। সাগরিকা নিজেও একজন প্রথিতযশা অ্যাচিভার। ফ্যাশন দুনিয়ায় অত্যন্ত জনপ্রিয় সাগরিকা। তার উদ্যোগে কলকাতায় বিভিন্ন রাজ্য থেকে অসংখ্য মানুষ অংশগ্রহণ করেন এই প্রতিযোগিতায়। এখানে অ্যাক্টিং, মডেলিং, ডান্সিংয়ের মাধ্যমে প্রতিযোগীদের প্রতিভার বিচার করা হয় বিচারকদের মাধ্যমে। এদিন কেউ এসেছেন কলকাতা থেকে, কেউ আসাম থেকে। প্রত্যেকে সাগরিকার এমন সুন্দর আয়োজনে ভীষণ খুশি।
খুব এক্সাইটেড, কারণ এই যে গ্রাউন্ডটা রয়েছে, এই গ্রাউন্ডটা একদমই খুব গ্রাসরুট লেভেলের গ্রাউন্ড। আর আমি নিজেও এই গ্রাসরুট লেভেলের গ্রাউন্ড থেকে উঠে এসেছি। জীবনের যদি শেষ পাতাগুলোকে একটু উল্টে দেখি, তাহলে মনে হয় যে আবার যেন সেই জিরো থেকে শুরু করার যে পরিস্থিতিটা আমার তৈরি হয়েছিল, সেই পরিস্থিতিতে এখন আমি এসে দাঁড়িয়ে আছি। আর সত্যি কথা বলতে সাগরিকাদি যেভাবে ইনিশিয়েটিভসগুলো নিয়েছে, এর আগেও আমি ওনার শো অ্যাটেন্ড করেছি, আর খুব নিজে সগর্বিত মনে করি নিজেকে যে এইভাবে একদম গ্রাসরুট লেভেল থেকে যারা বড় বড় ট্যালেন্টস আমরা দেখতে পাই, সেগুলোকে উনি তুলে ধরছেন এবং আমাকে আগামী দিনেও তুলে ধরবেন। এবং অ্যাজ অ্যান অ্যাক্টার এটা বলতে পারি, এখানে যে রকমের ট্যালেন্টসগুলো রয়েছে, কেউ হয়তো মডেলিংয়ের দিক থেকে, কেউ হয়তো ডান্সের দিক থেকে, কেউ হয়তো অ্যাক্টিংয়ের দিক থেকে, আশা করি সাগরিকাদির হাত ধরে এবং সাইরান তাজের হাত ধরে এরা আমাদের চোখের সামনে উঠে আসবে। নিউ কামার্সদেরকে আগে বুঝতে হবে যে আমাদের টেকনিক্যালিটিসটা কোথায় রয়েছে ইন্ডাস্ট্রির, এবং সেই টেকনিক্যালিটিসটার দিক থেকে তাকে সবকিছু বুঝে আমাদের সব রকম দায়িত্ব তাকে কিন্তু ঘাড়ে নিতে হবে। কারণ যতক্ষণ না সে তার নিজের ঘাড়ে কোনো দায়িত্ব তুলে না নিচ্ছে, ততক্ষণ আমার মনে হয় ইন্ডাস্ট্রিকে রথের মতন টানা যাবে না। তাই সবার আগে নিউ কামার্সদেরকে একটা কথাই বলবো যে সবার আগে আমাদের ইন্ডাস্ট্রির টেকনিক্যালিটিসটা বুঝতে হবে, ইন্ডাস্ট্রির কোন জায়গায় খামতি আছে সেইটা বুঝতে হবে, এবং সেইটাকে মেন পয়েন্ট আউট করে তাদেরকে এগোতে হবে। দেখুন, সব জায়গায় খারাপ আছে, সব জায়গায় ভালো আছে, এবং যে নিজেকে ভালোভাবে নিয়ে চলবে সে ভালোভাবেই চলবে, এবং যার মনে হবে যে খারাপের দিকে যাবে সে খারাপের দিকে যাবে। তবে আমার মনে হয় এখন ইন্ডাস্ট্রি অনেকটাই আপডেটেড, এবং সাগরিকাদির মতন যেখানে মানুষজন আছেন সেখানে আমার মনে হয় মেয়েরা সবসময় সেফ আছে। এবং আমি মেয়েদেরকে অনেক অনেক অভিনন্দন জানাবো যে আপনারা আসুন প্লিজ, এবং এই জায়গাটাকে আপনারা সাফল্যমণ্ডিত করে তুলুন।
আমি নর্থ ইস্টে 7 সিজন করে ফেলেছি। লাস্ট সেকেন্ড সিজন, 7 সিজনে আমার 2 এপ্রিলে হয়েছে। ওখানে বলিউড অ্যাক্টার্স আমার সুধা চন্দ্রনজি এসেছিল। আর কলকাতায় আমার এটা সেকেন্ড সিজন চলছে। সেকেন্ড সিজনে আমি আজকে এখানে প্ল্যাটফর্ম, আমার এই প্ল্যাটফর্মে অনেক বাচ্চাদেরকে চান্স দিয়েছি, অডিশন নিয়েছি, যারা চান্স পেয়েছে ওরা আজকে ওরা শোতে পার্টিসিপেট করছে। আমার এখানে modelling, dance competition, makeup competition, আরও নানান কম্পিটিশন রেখেছি। তো যেহেতু আমি একটা প্ল্যাটফর্ম দিচ্ছি, কারণ আমি নিজে একটা ইন্টারন্যাশনাল অ্যাচিভার্স, আমি তিনবার উইনার, ইন্টারন্যাশনাল উইনার হয়েছি। তো তখন থেকে আমি আমার সিদ্ধান্ত নিয়েছি যে আমি কিছু বাচ্চাদেরকে আমি প্ল্যাটফর্ম দেওয়ার চেষ্টা করব। আর আজকে আমি শোটা নিয়ে এসেছি। আমার এখানে মুম্বাই থেকে পার্টিসিপেট এসছে, নর্থ ইস্ট থেকে শিলচর, আগরতলা, এখানে কলকাতা থেকে, শিলিগুড়ি থেকে, সব জায়গা থেকেই পার্টিসিপেট এসছে। টোটাল 70 পার্টিসিপেন্ট আমার এখানে পার্টিসিপেট করছে। যারা উইনার হচ্ছে গোল্ড প্রাইজ পাচ্ছে, যারা উইনার হচ্ছে না সবাই মেইন টাইটেল সহকারে এসি পাচ্ছে, এয়ার কুলার পাচ্ছে, সাথে গিফট হ্যাম্পার পাচ্ছে। আর ব্যাস এই আর কি।
কেমন লাগছে আজকে?
খুবই ভালো লাগছে। আমি তো আসাম থেকে এসেছি, আমার এখানে নৃত্য করব বলে এসেছি। আমাদের আসামের ট্র্যাডিশন বিহু ডান্স করব। খুব ভালো লাগছে। সাগরিকা ম্যাম আমাদেরকে একটা অপরচুনিটি দিচ্ছে, সব বাচ্চাদেরকে একটা অপরচুনিটি দিচ্ছে। আমি যেহেতু মডেলিং করি না, বাট স্টিল আমি জিনিসটাকে খুব ভালোবাসি, প্রেফার করি যাতে আরো বাচ্চারা এগিয়ে যাক আর ম্যাম যাতে আরো এরকম প্রোগ্রাম করে যেতে পারে। আমি সবসময় ম্যামের পাশে আছি।
কি বলবেন, কতটা অভিজ্ঞতা?
মার শোর প্রোগ্রামটা, তো মার শোর প্রোগ্রামটা মানে ওয়েল অ্যান্ড গুড হয়, মানে আমরা প্রত্যেক সিজন করি, আলাদা জায়গাতে করি শোটা। তো ওটার লেগে লাইক মোস্ট অপরচুনিটিস আমরা স্টুডেন্টস গুলাকে দিই। আর আমার মার থ্রু দিয়ে বহুত স্টুডেন্টসরা বহুত ভালো প্ল্যাটফর্ম পেয়েছে। আর ওটাই আমি মাকেও thank you বলি কি মা সবাই গুলাকে মানে আগে আপগ্রেড করতে দেয়, চান্স দেয় সবাইকে নিজের সারপাস করতে নিজের লাইফের মধ্যে।
খুবই ভালো লাগছে, একটা ভালো প্ল্যাটফর্ম সবাইকে নিজেদেরকে প্রুভ করার জন্য। তো সবাই নিজেদের বেস্ট দেবে, যে জিতবে অফকোর্স তার লাক আজকে।
Bureau report, Channel 10।